ইসরায়েলের সামরিক ও পারমাণবিক কর্মকাণ্ডের বিপুল সংখ্যক গোপন নথি প্রকাশ করেছে ইরান। দশকের পর দশক ধরে আলোচনায় থাকা দিমোনার গোপন পারমাণবিক চুল্লির ফুটেজ নিয়েও তথ্যচিত্র তৈরি করেছে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন। উন্মোচন করেছে অস্ত্র প্রকল্পে জড়িত একশো উননব্বই বিজ্ঞানী, গবেষক ও কর্মকর্তার নাম পরিচয় সহ ব্যক্তিগত সব তথ্য। এগুলো সংগ্রহে তেল আবিবের গোপন ভল্টেও প্রবেশ করেছে বলে দাবি তেহরানের।
বিস্তারিত প্রকাশ না করে গত জুনে ইসরায়েলের বিপুল সংখ্যক গোপন ও সংবেদনশীল নথি পাওয়ার দাবি করেছিল ইরান। এবার সেসব তথ্য তুলে ধরে বিশেষ তথ্যচিত্র প্রকাশ করেছে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন, যার নাম দেওয়া হয়েছে স্পাইডার্স লেয়ার। বিশেষ প্রতিবেদনে ইসরায়েলের অস্ত্র প্রকল্পের সাথে জড়িত একশো উননব্বই জন পারমাণবিক ও সামরিক বিজ্ঞানী, গবেষক ও কর্মকর্তার নাম, ব্যক্তিগত বিবরণ, বাড়ির ঠিকানা, এমনকি ক্যারিয়ারের বিস্তারিত তুলে ধরার দাবি করেছে ইরান। ইসরায়েলি ছাড়াও এ তালিকায় রয়েছেন বেশ কয়েকজন মার্কিন ও ইউরোপীয় নাগরিকও। কখনো পারমাণবিক অস্ত্র তৈরির কথা স্বীকার করে না ইসরায়েল। তবে দশকের পর দশক ধরেই আলোচনায় দেশটির দিমোনা শহরের গোপন পারমাণবিক স্থাপনা। এবার এই স্থাপনার ভেতরের ফুটেজ প্রকাশ করার দাবি করেছে তেহরান। দেশটির দাবি, তাদের তথ্যচিত্র থেকেই প্রমাণিত হয় ইসরায়েলের পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগের সত্যতা। ইরানি গোয়েন্দাদের সবচেয়ে জটিল অভিযান আখ্যা দেয়া হয়েছে ইসরায়েলে চালানো অভিযানকে। দেশটির গোপন ভল্ট পর্যন্ত পৌঁছানোর দাবি করেছে তেহরান। জানিয়েছে, অর্থের বিনিময়ে ও দুর্নীতিগ্রস্ত নেতানিয়াহু সরকারের ওপর বিরক্ত হয়ে ইসরায়েলেরই অনেক সামরিক সদস্য, এমনকি সাধারণ মানুষ এই অভিযানে সহযোগিতা করেছে। ইরান বলছে, সব তথ্যের উপর ভিত্তি করেই জুনের সংঘাতে ইসরায়েলের বেশ কিছু সামরিক স্থাপনায় সফল অভিযান চালিয়েছে তারা। দেশটির গোয়েন্দা মন্ত্রণালয় জানিয়েছে, প্রাপ্ত তথ্যের কেবল ক্ষুদ্র অংশ প্রকাশ করা হয়েছে, পর্যায়ক্রমে তুলে ধরা হবে সব তথ্য। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।